জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হযরতে আব্দুল্লাহ বিন হুজাইফাকে কোনোভাবেই যখন কাবু করতে পারলো না, দুর্বল করতে পারলো না, রোম সম্রাট এবার চিন্তা করলো যুবককে কায়দায় ফেলতে হলে ট্যাবলেট খাওয়ানো লাগবে। এবার রোম সম্রাটের একটা মেয়ে ছিল অত্যন্ত সুন্দরী সুশ্রী, তৎকালীন জামানায় বারবার পুরস্কার প্রাপ্ত বিশ্ব সুন্দরী, যাকে দেখার পরে বুড়ারা পর্যন্ত হুমড়ি খায় পড়ত, এত সুন্দরী সুশ্রী। আল্লাহ পাক ওই রোম সম্রাটকে একটা কন্যা দিয়েছিল। এজন্য মেয়েদের ব্যাপারে আল্লাহ বলে দিলেন, মেয়েরা হচ্ছে এমন একটা বস্তু যাকে দেখার জন্য সব পুরুষেরই চোখ উন্মুক্ত হয়ে যায়। বিশ্বনবীর কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন পুরুষের কাছে কত বছর পর্যন্ত পর্দা করা লাগবে? নবীজি বললেন, একটা মেয়ে মানুষের বয়স যখন 40 বছর হয়ে যায়, ওই মেয়ের প্রতি তোমরা আর চিন্তা করো না। কিন্তু একজন পুরুষ মানুষ আজরাইলকে দাঁড় করায় রাখার পরেও মেয়েদের দিকে তাকাবে। কি জোর, কি পাওয়ার পুরুষের। মৃত্যু এসে যাওয়ার পরেও রসুল বলেছেন পুরুষের সামনে বেপর্দা হওয়া যাবে না। যদি মনে করেন হুজুর এই কথাটা বাস্তবে মিলাবো কিভাবে, খেয়াল করে দেখেন কত দাদা আছে বিয়ে করে। এই এলাকায় মনে হয় নাই, আমার এলাকায় আছে একেবারে বুড়ো হয়ে গেছে, দাঁতই ঠিক মতো নাই, আবারও বিয়ে করেছে। তাহলে বিয়ে করে যেই লোক বুঝতে হবে তার ভেতরে তারুণ্য আছে না নাই। বিশ্বনবী বললেন, একজন পুরুষ মানুষ মৃত্যু পর্যন্ত তার শরীরের ক্ষমতা ঠিক থাকে, যার কারণে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম অস্থি শুকিয়ে গিয়েছিল, এরপরেও আল্লাহ তার ঔরসে সন্তান দিয়েছিলেন। বন্ধুগণ আমার ভাইয়েরা, এজন্য মা বোনদের বলবো, মা বোনেরা পর্দায় তো থাকতেই চায় না, একেবারে উন্মুক্ত নিজেকে পারলে যত পারে উন্মুক্ত করে চলে, বাহাদুরি দেখায় আর বলে তোমরা গরমে কষ্ট করতে পারো না বলে সব খুলে ফেলে বাতাস খাওয়া, আমরা কি হইছি? কিন্তু আল্লাহ বললেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, খবরদার জাহিলিয়াতের নারীদের মতো বেপর্দায় থেকো না। কেন এই কথা বললেন? কারণটা হচ্ছে এই, মেয়েরা মনে করে আল্লাহ পর্দায় রেখে আমাদের সম্মান কমায় দিয়েছে, মনে করে না? আমাদের এত সুন্দর যৌবন যৌন সেটা মানুষকে দেখাবো, লোকজন আমাদের দিকে তাকায়া থাকবে, প্রশংসা করবে, আহা অমুক মেয়ে কত সুন্দর।
কিন্তু কেন এই হুজুররা এইগুলি মানা করে? আল্লাহ আমাদের এটা অপমান করলো? না না, ভালো করে বোঝেন আল্লাহ কতটা মেয়েদের সম্মান বাড়ায় দিল। প্রথম যুক্তি দেই, ভালো বুঝবেন। যত ইমিটেশন বা অন্যান্য গহনা আছে সব থাকে উন্মুক্ত, যেখানে সেখানে, দামি যত কিছুই হোক ওপেন, কিন্তু স্বর্ণ অলংকারগুলি মানুষ এত হেফাজতে রাখে, চারটা পাঁচটা তালা দিয়া লক করার পর টেনশন দূর হয় না, সরে না নিয়ে যায়। কথা কন ঠিক কিনা? তাহলে তাকে সিন্দুকের মধ্যে ভরে দিয়া চার পাঁচটা তালা দিয়া গেট আটকানোর পরে সোনার কি মান কমলো না বাড়লো? কথা বলেন। ও মায়েরা, যত পর্দার ভিতরে থাকবেন সম্মান বাড়ায় দিবেন কে? আরো উদাহরণ দিলে ভালো বুঝবেন। আমাদের দেশে ছাগল আছে, যেই ছাগলগুলিকে টিকিট কেটে কেউ কোনোদিন দেখে না, রাস্তার ধারে বনে আদারে সব জায়গায় বাঁধা থাকে, চাইলেই দেখা যায়। উন্মুক্ত ছাগল, এইটার প্রতি কারো আকর্ষণ নাই, কিন্তু ছাগলের মতোই দেখতে হলো হরিণ, ঠিক কিনা? অথচ এই হরিণটা আপনার সুন্দরবনের পর্দার ভেতরে থাকার কারণে চাইলে যেমন মানুষ দেখতে পায় না, দেখার জন্য টিকিট কাটে, জোরে কন ঠিক কিনা? তাহলে ছাগল উন্মুক্ত থাকার কারণে সম্মান বাড়ে না, এই হরিণ পর্দার ভিতরে থাকার কারণে সম্মান বাড়ায় দিয়েছেন কে? শুধু তাই না, সলিমদ্দি বিয়ে করেছে, স্ত্রী কালো আলকাতরা, দেখতে ভালো লাগে না, কিন্তু পর্দা দিয়ে এমন ভাবে বাড়িতে থাকে, এলাকার কোন যুবক তাকে দেখতে পায় নাই। এখন এই সলিমদ্দি যদি সাইজ চলে যায় বসে, আর এলাকার যুবক বলে, দোস্ত রে তোমার স্ত্রী কেমন? সলিমদ্দি যদি বলে চাঁদের চাইতে বেশি সুন্দর, ওই যুবকগুলির ঘুম হারাম হয়ে যাবে এক নজর দেখার জন্য। কথা কন ঠিক কিনা? এখন সলিমদ্দি তো জানে আসলে কি, ঠিক কিনা বলেন? ও তো নিজেই জানে আলকাতরা লাইট ধরাইলেও খুঁজে পাওয়া যায় না, কিন্তু পর্দায় থাকার কারণে সব যুবকদের মধ্যে সম্মান বাড়ায় দিয়েছেন আল্লাহ। যুবকের আকাঙ্ক্ষায় আছে, আহারে তোর বউ যে কত সুন্দর রে, যদি একটু দেখতে পাইতাম, ঠিক কিনা বলেন? তাহলে পর্দায় থাকলে মা বোনেরা ইজ্জত বাড়ায় দিবেন কে? মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, মা শুধু তাই নয়, যদি আপনি পর্দায় থেকে স্বামীর খেদমত করে মানুষের সঙ্গে ভালো আচরণ করে যদি ইসলামী হুকুমগুলি মেনে যেতে পারেন, জান্নাত খুবই সহজ। কিন্তু আমাদের দেশের মা বোনেরা সব করতে পারে, স্বামীর কথা শুনতেই পারে না, খেকি মেরে ওঠে, আছে না নাই? এটা অবশ্য আমরাই এই সিস্টেমটা করে দিয়েছি, কারণ যখন আমাদের বিয়ে হয়েছে আমরা ডাকে দরে তোলে নিজেদের নিলামে বিক্রি করে দিয়েছি 1 লাখ 1.5 লাখ টাকা।
ঠিক কিনা? 50,000 না দিলে এই গরু বিক্রি হবে না। ছেলের বাপ কি করবে? হইলো 50 দিলাম, আগে দাও নাহলে বিয়ে খরচ করবো কি? ফকির। ও বড় ফকির বিয়ে করতে যাবে, তাও মেয়ের বাপের টাকা দিয়া বিয়ের অনুষ্ঠান করে। ঠিক কিনা বলেন? যৌতুক নিয়ে বিবাহ করা হারাম। বিশ্বনবী বললেন, বমি করে বমি খাওয়া, পায়খানা করে পায়খানা খাওয়া যেমন হারাম, যৌতুক নিয়ে বিবাহ করা ওই রকম হারাম। ওই ঘরে যদি জন্ম হয় একেবারে আল্লাহর ওলি আব্দুল কাদের জেলানি আসবে। হ্যাঁ, এরপরে তো দাম সেট তো আছে, চায়ের গ্রামের লোক জানে, হ্যাঁ বাঁচতেছে বিয়া, এগুলি হারাম। প্রত্যেকটি প্রভাব পড়ে। হযরত আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ইনি একদিন তার মাকে বলছেন, মা তুমি ভালো করে বলো, কোনো পাপ করছো না? আব্দুল কাদের জিলানী ভালো করে বুঝেন, মাকে বলছে, মা তুমি কোনো পাপ করেছো? মা বলছে, বাবা আমার তো মনে পড়ে না আমি কোনো পাপ করেছি। সন্তান আব্দুল কাদের জিলানী বলছে, মা নিশ্চয়ই তুমি কোনো পাপ করেছো, তা না হলে আমার পড়া মনে থাকে না কেন? দেখেন প্রভাবটা কিভাবে পড়ে সন্তানের উপরে। মা বলছে, বাবা একটা পাপ আমি করেছি তোমাকে পেটে নিয়া, বাড়িতে যায় দেখলাম আষাঢ় কে জানি শুকাইতে দিছে, লোভ সামলাইতে পারি না, না বলে একটু আষাঢ় খেয়ে ফেলেছি। হযরত আব্দুল কাদের জিলানী বলেন, ওই একটা পাপের কারণে আমার মস্তিষ্কে প্রভাব পড়েছে। আমার ভাইরা, সুসন্তান চান, হুজুরের কাছে খালি পানি পড়া নিলেই সুসন্তান হয়? গোডাউন ভালো হওয়া লাগবে, মাল এমনি ভালো হবে। জোরে কান সুবহানাল্লাহ। এইরকম ট্যাবলেট রোম সম্রাটের ঘরে আল্লাহ দিয়ে দিয়েছেন। হেরাক্লিয়াস চিন্তা করলো, মুসলমানের ঈমান এই ট্যাবলেট দিয়েই জখম করে দিব। মেয়েকে বলল, মা রে, আমি তো এত চেষ্টা করলাম এই মুসলমানকে হালাইতে পারলাম না, এবার তুমি আমার শেষ ভরসা, একে হারাবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যা লাগে তাই দিয়া। বুঝতে পেরেছেন? যা লাগে যেভাবে পারো মুসলমানের ঈমানটা হরণ করাই লাগবে। একই কায়দা বর্তমান ইহুদিরা নিয়েছে, বিধর্মীরা নিয়েছে, কাফির মুশরিকরা এই কায়দাটাই ব্যবহার করে। তারা চিন্তা করলো, মুসলমানের কাছে যাব না, মুসলমানের কাছে দাওয়াত দেব না, ডাইরেক্ট ইমান চুরি করতে গেলে পিটায়া ছাল তুলে দিবে, এইটাও সম্ভব নয়। কৌশল হলো ইন্টারনেট চালু করে দাও, টাচফোনগুলি কম দাম দিয়া দাও, আর ইন্টারনেট জগতের ভিতরে যত বেহায়াপনা নগ্ন ছবি দিয়া দাও, এইগুলা দেখবে আর মুসলমান যুবকদের ঈমান নষ্ট হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা?
যত অ্যাডভার্টাইজ হয় সব মহিলা দিয়া, ঠিক কিনা বলেন? টেলিভিশন যারা দেখেন তারা ভালো বুঝবে। সব অ্যাডভার্টাইজ মহিলা, সাবান গায়ে ডলে তাও মহিলা, চিপস বেচে তাও মহিলা, ব্যাটারি বেচলেও মহিলা, বই বেচলেও মহিলাকে। পুরুষের কি অভাব? দেশে এত পুরুষ থাকতে যা কিছু বিক্রি করে সব মহিলা দিয়া। আসলে মহিলা দিয়া বিক্রি করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো নগ্নতা দিয়া জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। বিশ্বনবী বললেন, এই পৃথিবী ধ্বংস হওয়ার পিছনে প্রথম নাম্বার কারণ হচ্ছে জেনা ব্যভিচার। যখন পৃথিবীতে জেনা ব্যভিচার বেড়ে যাবে, আপনা আপনি আল্লাহর গজব নেমে আসবে, জমিন তার উর্বর শক্তি হারিয়ে ফেলবে। এই পৃথিবী থেকে যা উৎপাদিত হবে মাটি থেকে সব হবে বিষ, আর এইগুলি খাওয়ার কারণে মানুষের শরীর হবে নিস্তেজ, আয়ু কমে আসবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এখন তাই হইছে না? সব ফলে পোকা বিষ দিলেও পোকা মরে না, আরো তাজা হয়, ঠিক কিনা? আমার বন্ধুগণ, বিষ মনে হয় পোকার জন্য ভিটামিন, ও আরো খায়, মালিককে বলে আরো দেও। শেষ পর্যন্ত মালিক যা এবার কৃষি অফিসারকে বলে, কি ওষুধ, এটাতে তো কাম হয় না। কয় পাওয়ার বাড়াও, ঠিক কিনা? পাওয়ার বাড়াইতে বাড়াইতে এত পরিমাণ কীটনাশকের পাওয়ার বৃদ্ধি করা হচ্ছে, যেই সকল সবজি সতেজ ফল তরকারি আমরা খাই, চাপ দিলে সরাসরি বিষ পড়বে, যার কারণে আমাদের পার্টসপাতিগুলি এত খারাপ হয়ে গেছে। নাপা বড়ি তো দূরের থাক, নাপা ওয়ানে আর যার জ্বর সারে নেয় অ্যাজিথ্রোমাইসিন খাও। বন্ধুগণ আমার ভাইয়েরা, ওই রকম একটা অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট এবার রোম সম্রাটের ঘরে ডেকে বলল, মা যাও, ইমানটাকে যে কোনো মূল্যে হরণ করা লাগবে। বন্ধুগণ আমার ভাইয়েরা, চলে গেছে ইমান হরণ করতে নারী। যাওয়ার পরে এইবার আব্দুল্লাহ বিন হুজাইফার ঘরে চলে গেল। আল্লাহর যারা প্রিয় বান্দা হয় সময় নষ্ট করে না, সময় যখনই পায় তখনই আল্লাহর সমীপে দাঁড়িয়ে যায়। আমার ভাইরা, আব্দুল্লাহ বিন হুজাইফা নামাজ দণ্ডায়মান হয়ে গেল। কারণ সবচাইতে বড় প্রেমিক কে? আরো জোরে বলেন কে? নামাজের মধ্যে দিয়া আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে ইমানদার বান্দারা। আমার বন্ধুগণ আমার ভাইয়ারা, আব্দুল্লাহ বিন হুজাইফা নামাজ দণ্ডায়মান হয়ে গেল। এই দিক দিয়া মহিলাটি যায়া চতুর্দিক দিয়ে ঘুরে তালি বাজায়, শীষ বাজায়, নাচে, ডান্স করে। কোনোভাবে আল্লাহর বান্দার মাথা এদিক থেকে ওদিক নড়ে না, মনটা একাগ্র চিত্তে সেজদার দিকে দৃষ্টি দিয়া ডাইরেক্ট প্রেম করছে আল্লাহর সাথে। জোরে কন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। একলা সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, একলা সেথায় থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। জোরে জোরে কণ্ঠে কেনা। এক পর্যায়ে শত চেষ্টা করার পরেও কোনোভাবে যখন তাকে হালাইতে পারে না, রোম সম্রাটের কন্যা সমস্ত শরীরকে নগ্ন করে ফেললো, উলঙ্গ করে এবার আল্লাহর নবীজির সাহাবীর সঙ্গে জড়িয়ে ধরলো আর বলল, যুবক রে, একটা নজর আমার দিকে তাকাও, গোটা রোমের সমস্ত মানুষগুলি আমার জন্য পাগল, আর এত চেষ্টা করলাম আমি তোমাকে দুর্বল করতে পারলাম না, তুমি একটাবার আমার দিকে তাকাও, একটা নজর আমার দিকে তাকাও। বন্ধুগণ আমার ভাইয়ের, আল্লাহ বলছেন কুল্লিল্লাযিনা আমানু ইয়াগুদ্দু আবসারহুম, যারা ঈমানদার হবে তাদের দৃষ্টি থাকবে সব সময় নিচের দিকে। আল্লাহর বান্দা এক বিন্দু তাকায় না। শেষ পর্যন্ত আব্দুল্লাহ বিন হুজাইফা ডেকে বলে, ও রোম সম্রাটের কন্যা, শুনে নাও, ভালো করে শোনো, তুমি যদি আমার এই তপস্যা, আমার এই পরীক্ষার মধ্যে যদি কোনোভাবে ডিস্টার্ব না দাও, আমি যদি বিজয় লাভ করি তাহলে আমি স্বর্গে চলে যাব। যেহেতু তারা বিধর্মী, বেহেশত নয় স্বর্গ বিশ্বাস করে, এই জন্য বলল, যদি তুমি আমাকে পরীক্ষায় ডিস্টার্ব না করো তাহলে আমি স্বর্গে চলে যাব। কথা দিলাম আমি তোমাকে স্বর্গে নিয়ে যাব, আমার সঙ্গী বানায় নিব, যদি তুমি আমার পরীক্ষায় কোনো ডিস্টার্ব না দাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলার ভিতরে প্রকম্পিত হয়ে গেল, ভিতরটা নড়ে উঠল আর বলল, ঠিক আছে যুবক, তোমার কথা আমার অন্তরে লেগে গেল। এত চেষ্টা করার পরে যখন আমি তোমাকে কাবু করতে পারলাম না, এত সুন্দরী হওয়ার পরেও তুমি যখন আমার দিকে দৃষ্টি দিলে না, বুঝতে পারলাম তুমি সত্যিকারের স্বর্গের মানুষ হয়ে গেছো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শেষ পর্যন্ত মেয়েটা আব্দুল্লাহ বিন হুজাইফার কাছে ঈমান এনে ফেললো। হুজাইফারে, আর দেরি করো না, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার ভাইয়েরা, এই মহিলাটা ঈমান হরণ করার জন্য গিয়েছিল, কিন্তু নিজেই ঈমান গ্রহণ করে ফেলেছে শুধুমাত্র ঈমানি শক্তিতে। জোরে কোন ঠিক কিনা?
এক পর্যায়ে বাবা হেরাক্লিয়াস অপেক্ষমান, কি ফলাফল আসে লক্ষ্য করে দেখলো মেয়ে ফিরে আসে, কিন্তু মেয়ের চেহারা তো আগের মতো নাই, সুন্দর সুশ্রী আর নতজানু অবস্থায় ফিরে আসতেছে। দেখে বলল, মা রে, ফলাফলটা কি একটু বলো। এবার হযরতে আব্দুল্লাহ বিন হুজাইফার কথাটা সুন্দর করে বিবৃতি করলো, বাবা এমন একজন যুবকের কাছে তুমি পাঠাইছো, আসলে এই যুবকটা দুনিয়ার সাধারণ কোন যুবক নয়, স্বর্গের দূত। জোরে কোন সুবহানাল্লাহ। রোম সম্রাট হেরাক্লিয়াস আশ্চর্য হয়ে গেল, হায় হায়, আমার এই ট্যাবলেটটাও এখানে বৃথা হয়ে গেল। এবার বলল, আর দেরি নয়, আমার মেয়ের সাথে আব্দুল্লাহ বিন হুজাইফার বিয়ে দিয়ে সসম্মানে তাকে আপনার ইজ্জতের সাথে বের করে দিয়ে বলল, আজ থেকে আমি সাক্ষ্য দিলাম মুসলমানদের ঈমান পৃথিবীর সব কিছুর সাইতে শক্তিশালী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ঈমান আমাদের তৈরি করা লাগবে, ওই ঈমান আমাদের গঠন করা লাগবে। আর এই ঈমান যদি আমাদের প্রস্তুত করতে হয়, নামাজ ছেড়ে দিয়ে না পড়ে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল বলি আমিন। আমার ভাইরা, এই যে আপনাদের এই মাহফিলটা দ্বিতীয় বার্ষিকী মাহফিল, আমার অত্যন্ত ভালো লাগছে এই জন্য যে আপনাদের যথেষ্ট উপস্থিতি, আর যারা এসেছেন কেউ নড়েন নাই, এটা হচ্ছে সবচেয়ে একটা ভালো কাজ। আর এইরূপ পরিবেশে আমি মন্তব্য করতে পারি রাত্রি 12টা পার হয়ে গেছে। আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। আরো জোরে কোন আমিন।